ইসলামে ঈশ্বরের ধারণা সম্পর্কে যে কোনো মুসলিম আপনাকে সবচেয়ে ভালো যে উত্তরটা দিতে পারেন তা হলো সূরা ইখলাস, অধ্যায় নম্বর 112, আয়াত 1 থেকে 4 উদ্ধৃত করা, যেখানে বলা হয়েছে,
কুল হুয়াল্লাহু আহাদ।
বলুন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়।
আল্লাহুস সামাদ।
আল্লাহ অমুখাপেক্ষী এবং চিরঞ্জীব।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এবং তার সমতুল্য কেউ নেই। এটি পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে দেওয়া 4 লাইনের একটি সংজ্ঞা, যা ধর্মতত্ত্বের বা থিওলজির জন্য একটি লিটমাস টেস্ট বা কোষ্ঠীপাথর। থিও মানে ঈশ্বর, লজি মানে অধ্যয়ন, ধর্মতত্ত্ব বা থিওলজি মানে ঈশ্বরের অধ্যয়ন। সূরা ইখলাস হল ধর্মতত্ত্বের লিটমাস টেস্ট। কেউ যদি বলে অমুক প্রার্থী ঈশ্বর, আর যদি সেই প্রার্থী এই 4 লাইনের সংজ্ঞায় খাপ খায়, তবে সেই প্রার্থীকে ঈশ্বর হিসেবে মেনে নিতে আমরা মুসলিমদের কোনো আপত্তি নেই। 1 নম্বর, বলুন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়।
কুল হুয়াল্লাহু আহাদ।
2 নম্বর, আল্লাহ অমুখাপেক্ষী এবং চিরঞ্জীব।
আল্লাহুস সামাদ।
3 নম্বর, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
4 নম্বর,
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তার সমতুল্য কেউ নেই। এটি পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে দেওয়া 4 লাইনের সংজ্ঞা। যে কোনো ব্যক্তি যদি বলেন অমুক প্রার্থী ঈশ্বর, আমরা মুসলিমদের সেই প্রার্থীকে ঈশ্বর হিসেবে মেনে নিতে কোনো আপত্তি নেই, যদি তিনি এই সংজ্ঞায় উত্তীর্ণ হন। এটাই ধর্মতত্ত্বের কোষ্ঠীপাথর। আসুন ভগবান রজনীশ সম্পর্কে বিশ্লেষণ করি। কিছু মানুষ আছে যারা দাবি করে ভগবান রজনীশ ঈশ্বর। একবার প্রশ্নোত্তর পর্বে আমাদের এক হিন্দু ভাই আমাকে বলেছিলেন, ভাই জাকির, আমরা হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর মনে করি না। আমি বলেছিলাম, আমি কখনোই বলিনি হিন্দুরা ভগবান রজনীশকে ঈশ্বর মনে করে। আমি হিন্দু ধর্মগ্রন্থ পড়েছি, হিন্দু ধর্মগ্রন্থের কোথাও লেখা নেই যে ভগবান রজনীশ ঈশ্বর। আমি বলেছি কিছু মানুষ তাকে ঈশ্বর মনে করে। তাই আসুন এই ভগবানকে সূরা ইখলাসের পরীক্ষায় ফেলি। প্রথমটি হল,
কুল হুয়াল্লাহু আহাদ।
বলুন তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। ভগবান রজনীশ কি এক এবং অদ্বিতীয় ছিলেন? তিনি কি একমাত্র মানুষ যিনি নিজেকে ঈশ্বর দাবি করেছিলেন? হাজার হাজার মানুষ আছে যারা ঈশ্বর হওয়ার দাবি করেছে। বিশেষ করে আমি যে দেশ থেকে এসেছি সেখানে হাজার হাজার মানুষ আছে যারা ঈশ্বর হওয়ার দাবি করেছে। আপনারা জানেন ভারত বহু শতাব্দী ধরে এর অত্যন্ত সমৃদ্ধ ঐতিহ্য রয়েছে এবং আমি সেই দেশ থেকে এসেছি এবং আমি ভারতের নাগরিক হিসেবে গর্বিত। কিন্তু সেই দেশে অতীতে এবং কি এখনও অনেক মানুষ আছে যারা নিজেকে ঈশ্বর বলে দাবি করে। রজনীশ একমাত্র নন। এরপর হল আল্লাহ অমুখাপেক্ষী এবং চিরঞ্জীব।
আল্লাহুস সামাদ।
ভগবান রজনীশ কি অমুখাপেক্ষী এবং চিরঞ্জীব ছিলেন?
আমরা তার আত্মজীবনী থেকে জানি তিনি দীর্ঘস্থায়ী পিঠের ব্যথা, অ্যাজমা, হাঁপানি এবং ডায়াবেটিস মেলিটাসের রোগে ভুগছিলেন। কল্পনা করুন, সর্বশক্তিমান ঈশ্বর দীর্ঘস্থায়ী পিঠের ব্যথা, অ্যাজমা এবং ডায়াবেটিস মেলিটাসের রোগে ভুগছেন। এবং তৃতীয় পরীক্ষাটি হল
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও জন্ম দেওয়া হয়নি। আমরা তার আত্মজীবনী থেকে জানি যে তিনি মধ্যপ্রদেশের একটা জায়গায় জন্মগ্রহণ করেছিলেন। তার বাবা ও মা ছিলেন যারা পরবর্তীতে তার শিষ্য হয়েছিলেন এবং 1981 সালে তিনি আমেরিকায় যান।
এবং হাজার হাজার আমেরিকানকে ধোকা দেন এবং ওরেগন রাজ্যে তিনি রজনীশপুরাম নামে তার গ্রাম শুরু করেন এবং হাজার হাজার আমেরিকানকে ধোকা দেন। পরে আমেরিকান সরকার তাকে গ্রেপ্তার করে এবং শ্রীঘরে বা জেলে পাঠায় এবং তারপর তিনি দাবি করেন যে আমেরিকান সরকার তাকে স্লো পয়জনিং করেছে। কল্পনা করুন, সর্বশক্তিমান ঈশ্বরকে স্লো পয়জনিং করা হচ্ছে। এবং 1985 সালে তারা তাকে দেশ থেকে বের করে দেয় এবং তিনি ভারতে ফিরে আসেন এবং পুনে শহরে তিনি তার কেন্দ্র শুরু করেন। তিনি সেখানে ফিরে যান যেখানে তিনি আগে শুরু করেছিলেন, যাকে আসলে ওশো কমিউন বলা হয়, এবং তিনি পুনেতে ফিরে যান। এবং আমি ওশো কমিউনে গিয়েছি। আমি এমন জায়গায় যেতে পছন্দ করি, এটা আমাদের দাওয়া করার একটা নতুন মাত্রা দেয়। এবং যদি আপনি পুনেতে ওশো কমিউনে যান, আপনি দেখবেন সেখানে একটা সমাধি আছে। সমাধির পাথরে উল্লেখ আছে, সেখানে একটা পাথর আছে যাতে লেখা আছে, ওশো কখনো জন্ম নেননি, কখনো মারাও যাননি, কিন্তু 11ই ডিসেম্বর 1931 থেকে 19শে জানুয়ারি 1990 পর্যন্ত পৃথিবী ভ্রমণ করেছেন। কখনো জন্ম নেননি, কখনো মারাও যাননি, কিন্তু 11ই ডিসেম্বর 1931 থেকে 19শে জানুয়ারি 1990 পর্যন্ত পৃথিবী ভ্রমণ করেছেন। সমাধির পাথরে উল্লেখ করতে ভুলে গেছে যে তাকে বিশ্বের 21টি ভিন্ন দেশ ভিসা দেয়নি। কল্পনা করুন, সর্বশক্তিমান ঈশ্বর পৃথিবীতে আসছেন পৃথিবী ভ্রমণ করতে এবং তার ভিসার প্রয়োজন হচ্ছে। এবং গ্রিসের আর্চবিশপ বলেছিলেন, যদি আপনারা রজনীশকে এই দেশ থেকে বের না করেন তাহলে আমরা তার বাড়ি এবং তার শিষ্যদের বাড়ি পুড়িয়ে দেব। এবং শেষ পরীক্ষা,
ولم يكن له كفوا أحد.
তার সমতুল্য কেউ নেই। এটা এতই কঠোর যে সত্য আল্লাহ ছাড়া আর কেউ এতে উত্তীর্ণ হতে পারে না। এটা বলে যে মুহূর্তে আপনি এই পৃথিবীর যে কোনো কিছুর সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তুলনা করবেন, তিনি আর আল্লাহ নন, তার মতো কিছুই নেই।
ولم يكن له كفوا أحد.
উদাহরণস্বরূপ, যদি কেউ বলে সর্বশক্তিমান ঈশ্বর আর্নল্ড সোয়ার্জেনেগারের চেয়ে হাজার গুণ বেশি শক্তিশালী। আপনারা হয়তো আর্নল্ড সোয়ার্জেনেগারের নাম শুনেছেন, যে ব্যক্তি যিনি মিস্টার ওয়ার্ল্ড, মিস্টার ইউনিভার্স উপাধি পেয়েছিলেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ, মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী মানুষ। যেই মুহূর্তে আপনি ঈশ্বরকে এই পৃথিবীর যে কোনো কিছুর সাথে তুলনা করতে পারেন, তা হোক আর্নল্ড সোয়ার্জেনেগার হোক, দারা সিং হোক, কিং কং হোক, তা হাজার গুণ হোক বা মিলিয়ন গুণ হোক, যেই মুহূর্তে আপনি এই পৃথিবীর যে কোনো কিছুর সাথে ঈশ্বরের তুলনা করতে পারেন, তিনি আর ঈশ্বর নন।
ولم يكن له كفوا أحد.
তার মতো কিছুই নেই। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চার লাইনের সংজ্ঞা যা কোরআনে দেওয়া হয়েছে। এবং আমি এই অডিটোরিয়ামে, মালয়েশিয়ার কুয়ালালামপুরে এবং সারা বিশ্বে যারা পিস টিভিতে এটা দেখছেন, তাদের সবাইকে অনুরোধ করছি যে আপনারা যে ঈশ্বরের উপাসনা করেন না কেন, তাকে সূরা ইখলাসের পরীক্ষায় ফেলুন। যদি তিনি পরীক্ষায় পাশ করেন, তাহলে আপনি যে ঈশ্বরের উপাসনা করছেন তিনিই সঠিক। যদি তিনি পরীক্ষায় পাশ না করেন, তাহলে তিনি মিথ্যা ঈশ্বর। আল্লাহ কোরআনে সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 110-এ বলেছেন,
قل ادعوا الله أو ادعوا الرحمن.
أيما تدعوا فله الأسماء الحسنى.
বলুন, তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান নামে ডাকো, যে নামেই তাকে ডাকো না কেন, সমস্ত সুন্দর নাম তারই। আপনি আল্লাহকে যে কোনো নামে ডাকতে পারেন, তবে এটা তার দেওয়া নাম হতে হবে। এটা একটা সুন্দর নাম হতে হবে। এটা কোনো মানসিক ছবি বা মূর্তির উদ্রেক করা উচিত নয়। এবং আল্লাহর সুন্দর নামগুলো রয়েছে। এই বার্তাটি আল্লাহ সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 110 ছাড়াও সূরা আরাফ অধ্যায় 7 আয়াত 180, সূরা তাহা অধ্যায় 20 আয়াত 8 এবং সূরা হাশর অধ্যায় 59 আয়াত 224-এ দেওয়া হয়েছে যে সমস্ত সুন্দর নাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। কিন্তু আমরা মুসলিমরা ইংরেজি শব্দ গডের পরিবর্তে আরবি শব্দ আল্লাহ দিয়ে ডাকতে পছন্দ করি। কারণ হলো, একজন ব্যক্তি ইংরেজি শব্দ গড নিয়ে কারসাজি করতে পারে। আরবি শব্দ আল্লাহ অদ্বিতীয়। ইংরেজি শব্দ গডের সাথে যদি আপনি এস যোগ করেন, তাহলে এটা গডস বা অনেক ঈশ্বর হয়ে যায়। আল্লাহর কোনো বহুবচন নেই। যদি আপনি গডের সাথে ডেস যোগ করেন, তাহলে এটা গডেস বা দেবী হয়ে যায়। ইসলামে নারী আল্লাহ বা পুরুষ আল্লাহ বলে কিছু নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য একটি শব্দ। যদি আপনি গডের আগে ফাদার যোগ করেন, তাহলে এটা গড ফাদার হয়ে যায়। সে আমার গডফাদার, সে আমার অভিভাবক। ইসলামে আল্লাহ ফাদার বা আল্লাহ বাবা বলে কিছু নেই। যদি আপনি গডের আগে মাদার যোগ করেন, তাহলে এটা গড মাদার হয়ে যায়। যদি আপনি গডের আগে টিন বসান, তাহলে এটা টিন গড হয়ে যায়, যার অর্থ নকল ঈশ্বর। ইসলামে টিন আল্লাহ বলে কিছু নেই। সেই কারণেই মুসলিমরা ইংরেজি শব্দ গডের পরিবর্তে আরবি শব্দ আল্লাহ দিয়ে ডাকতে পছন্দ করি। যখন মুসলিমরা অমুসলিমদের সাথে কথা বলার সময় আল্লাহর পরিবর্তে গড ব্যবহার করে, আমার কোনো আপত্তি নেই, কারণ অমুসলিমরা আল্লাহর ধারণাটি নাও জানতে পারে। তাই যখন একজন মুসলিম অমুসলিমের সাথে কথা বলে এবং আল্লাহকে গড হিসেবে অনুবাদ করে, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি তাদের মনে করিয়ে দিতে চাই যে গড শব্দটা আল্লাহ শব্দের উপযুক্ত অনুবাদ নয়।